আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। আমি বাইরে গিয়েছিলাম, কিছু বাজার করে নিয়ে আসলাম, সাথে কিছু চুড়িও কিনেছি। এই চুড়িগুলো আমি আমার হাজব্যান্ডের দেওয়া ঈদ সালামের টাকা দিয়ে কিনেছি। এটা ছিল ঈদের 2 দিন পরের ভিডিও। আমি এতদিন এডিট করার টাইম পাইনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। এত ভিডিও জমা হয়ে আছে, আর ইনশাল্লাহ এখন থেকে আমি এডিট করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আর সবার ভিডিও দেখব। চুড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, সোনার মতো লাগছিল। তাছাড়া আমি মনে মনে ঠিকও করেছিলাম যে হাজব্যান্ডের দেওয়া ঈদ সালামি টাকা দিয়ে আমি কিছু একটা কিনবো। আর আজ এই ড্রেসের শপে গিয়েছিলাম, তখন এই চুড়িগুলো পছন্দ হয়ে গিয়েছে, তাই কিনে নিলাম। বাসায় রান্না বান্না করার জন্য কিছুই ছিল না, ভেজিটেবল, মাছ এগুলা কিনে নিয়ে আসলাম। আজ বাঙালি শপে দেখলাম যে লাল শাক, সিম এগুলা আসছে, তাই নিয়ে আসলাম। এখন আর বেশি করে মাছ, মাংস, তরকারি এগুলা কিনছি না, কারণটা হলো 2 দিন পরে আমি এই নতুন বাসায় চলে যাব। সেই বাসায় যাওয়ার পরে যখন ফ্রিজটা আসবে তখন বেশি করে বাজার করব। তাই এখন অল্প অল্প করে করছি যাতে একদিন অথবা 2 দিন চলে যায়। আমাদের এখানে লাল শাকের এত দাম, আমি 2 আটি এনেছি 5 ইউরো দিয়ে, বাংলাদেশের টাকা প্রায় 500 বা 600 টাকা হবে। আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করেছি, তাই রান্নাবান্নাই প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি। আর রান্নাবান্না শেষ করার পরে আমি বাসায় যে কাপড় চোপড়, টুকটাক কিছু জিনিস কিচেনের সবগুলো আমি বক্সে ভরে নেব। হাতে আর মাত্র 2টা দিন রয়েছে। আজকে ছিল 28 তারিখ, 29, 30 তারিখে আমি এই বাসাটা ছেড়ে দেবো। 1 তারিখ থেকে আরও মানুষ ঢুকবেন যারা ভাড়া নিয়েছেন ওনারা। তাই এই 2 দিনে আমাদের যত মালপত্র, কাপড় চোপড় রয়েছে আমি সবগুলাই বক্সে ভরে নেব। আর সব কিছুই আমি একা হাতেই করছি, কারণটা হচ্ছে হাজব্যান্ড কাজে ওনার সময় নেই, তাই আমাকেই সব কিছু করতে হচ্ছে। আমার ইউটিউবের সব ফ্রেন্ড বন্ধুদের অনেক মিস করেছি এই কয়দিন, ওনাদের প্রায় 1 সপ্তাহের মতো ভিডিও দেখতে পারিনি। ইনশাল্লাহ আমি একটু ফ্রি হয়ে নিই, এখন আস্তে আস্তে সব কিছু গুছাচ্ছি। মানে আমি এখনও নতুন বাসায় আছি, নতুন বাসায় এসে এই ফার্স্ট টাইম ভয়েসটা দিচ্ছি ভিডিওর মধ্যে। আর এটা ছিল আমার আগের ভিডিও পুরাতন বাসার। সো এই কয়েকদিনের মধ্যেই আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে যাবে, তখন আমি রেগুলার ভিডিও দিব, সবার ভিডিও দেখব। আজ ঠিক করেছি আমার কিচেনে যত থালা বাসন রয়েছে সবগুলো আমি ধুয়ে শুকিয়ে তারপরে বক্সে ভরে নেব। আর এত করে কি হবে, এই নতুন বাসায় গিয়ে আর এগুলো ধুতে হবে না, সব কিছু পরিষ্কার থাকবে। আর আমি বক্সে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে আমার কষ্টটা কম হবে। এই বাসা থেকে সব কিছু নেব না, যেগুলো আমার শখের তারপরে নতুন সেগুলাই নেব। আর নতুন বাসায় গিয়ে নতুন সব কিছু কিনবো। মোটামুটি প্রায় সব কিছুই গোছানো শেষ, তোমাদেরকে দেখাই। মোটামুটি বলছি কেন, সব কিছুই আমি প্যাকেটিং করে নিয়েছি। জাস্ট এই 2 দিন ইউজ করার জন্য কিছু জিনিস আমি রেখেছি, সেগুলো যাবার সময় বক্সে ভরে নিয়ে যাব। আর এই যে সব কিছু আমি রেখেছি, একটুও জায়গা নেই হাঁটা, চারিদিকে শুধু মাল, মানে বক্স আর বক্স। আর এই যে আমার বিছানা, বেড, সোফা, তারপরে এই ফ্রিজ, এগুলো আমি নিব না, এ বাসায় রেখে যাব। এখন আমার এই যে শোকেসের যে কাঁচের ডিনার সেট, মালপত্র, এগুলো আমি বক্সে ভরবো। আর হাজব্যান্ড প্রথমে বলেছিলেন যে এগুলা মানে হাতে করে কোনো কিছু দিয়ে নিয়ে যাবেন, কিন্তু এত মাল তো আর হাতে করে নেওয়া যাবে না। তাই আমি অল্প অল্প করে ভিতরে কাপড় দিয়ে, টিস্যু দিয়ে সুন্দর করে বক্স করে নিয়েছি। আর ইনশাল্লাহ ভাঙবে না। আর এই বাসা থেকে আমার নতুন বাসাটা বেশি দূরে না, 2 মিনিটের মতো সময় লাগে। আর আশা রাখছি যে ভাঙবে না। বাসার সব কাজ শেষ করে রেডি হয়ে এখন বাইরে আসছি, আমার একজন বান্ধবীর বাসায় দাওয়াতে যাব। বাইরে বের হয়ে দেখলাম যে এখানে গান বাজনা হচ্ছে। আর আমাদের এই সামার টাইমে রাস্তাঘাটে শনি রবি 2 দিন অনেক গান বাজনা হয়, তারপরে শুক্রবারেও।
আর এখন আমি সুপার মার্কেটে আসছি, বান্ধবীর বাসায় কিছু নিতে হবে, তো সেই জন্যে। আর তোমাদেরকে বলি, আমার এই বান্ধবীটা হচ্ছেন কুমিল্লার। আমি প্রথম স্পেন আসার পরে ওনার সাথে পরিচয় হয়েছিল। পরিচয় হয়েছিল বলতে এই আমার বান্ধবীর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড একসাথে কাজ করেন, সেখান থেকেই পরিচয়টা হয়েছে। আমার মেয়ে হওয়ার আগে যখনই আমি বাইরে যেতাম, ওনার সঙ্গে যেতাম, কিন্তু সমস্যাটা হলো উনি তো মানে আমাদের সিলেটি ভাষাটা খুব একটা বুঝেন না, তাই ওনার সাথে মন খুলে আমি কথা বলতে পারতাম না। তারপরেও ওনার সাথে আমার অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, উনি অনেক ভালো মনের মানুষ। কিন্তু ইদানিং ওনার সাথে আমার খুব একটা যোগাযোগ ছিল না। উনি কয়েক মাস আগে, প্রায় 6 মাস আগে বাংলাদেশে গিয়েছিলেন, সেখানে গিয়ে প্রায় 6 মাসের মতো থেকে আসছেন। আর আমার হাজব্যান্ডের যে আগের রেস্টুরেন্ট সেটারও বন্ধ হয়ে গিয়েছে, সেই কারণে ভাইও কাজ ছেড়ে একেবারেই চলে গেছেন। এখন ওনারা দোকান দেন, এই ভেজিটেবলের শপ। দেশে যাওয়ার পরে ওনার নাম্বারটা চেঞ্জ করে ফেলছেন, সেই কারণে আর ওনার সাথে যোগাযোগ করতে পারেনি। কাল হঠাৎ রাস্তায় ওনার সাথে দেখা হয়েছে আমার বান্ধবীর সাথে, তখন উনি নাম্বার নিলেন, নিয়ে আমাকে এই আজ ইনভাইট করলেন। আর আমি প্রথমে না করেছিলাম, কিন্তু উনি শুনতেই চাচ্ছিলেন না, বললেন যে এতদিন পর দেখা হয়েছে, তুমি কাল একটু আমার বাসায় এসো। আমি এমনিই গিয়েছি, কিন্তু সেখানে গিয়ে দেখি যে অনেক খাবার দাবারের আয়োজন। যাই হোক, খাওয়া দাওয়ার পরে চলে আসছি বাসায়। আর বান্ধবী আমার হাজব্যান্ডের জন্যেও সব কিছু বক্সে ভরে দিয়েছেন। আর এই চকলেটটা আমার হাজব্যান্ড আমার জন্যে নিয়ে আসছেন। আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।